উনিশশো চব্বিশ সালের তেসরা মার্চ ইতিহাসের পাতা থেকে আনুষ্ঠানিকভাবে মুছে ফেলা হয় প্রায় তেরোশো বছরের পুরনো একটি প্রতিষ্ঠান, খিলাফত। এরপর গত এক শতাব্দী ধরে মুসলিম বিশ্বে বারবার একটি প্রশ্ন ঘুরে ফিরে এসেছে: খিলাফত ব্যবস্থা কি কেবলই একটি ঐতিহাসিক শাসন পদ্ধতি, নাকি এটি ইসলামী শরিয়া অনুযায়ী প্রতিটি মুসলিমের জন্য ফরজ ইবাদত? আজকের আলোচনায় আমরা আবেগের ঊর্ধ্বে উঠে কুরআন, সুন্নাহ এবং ঐতিহাসিক তথ্যের আলোকে এই গভীর প্রশ্নটির উত্তর খোঁজার চেষ্টা করব। শুরুতেই আমাদের বোঝা প্রয়োজন খিলাফত শব্দটির আসল অর্থ কী। আরবি খলিফা শব্দ থেকে খিলাফতের উৎপত্তি, যার শাব্দিক অর্থ হল প্রতিনিধি বা স্থলাভিষিক্ত হওয়া। ইসলামের পরিভাষায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর যিনি মুসলিম উম্মার নেতৃত্ব, দ্বীনের সুরক্ষা এবং দুনিয়াবি শাসন পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন, তাকেই খলিফা বলা হয়। অর্থাৎ এটি নবুয়তের ধারাবাহিকতা নয়, বরং নবুয়তের প্রশাসনিক ও সামাজিক দায়িত্বের উত্তরাধিকার। ইসলামের প্রাথমিক যুগে, বিশেষ করে খুলাফায়ে রাশিদিনের সময়কালে, খিলাফত ছিল মুসলিম ঐক্যের প্রতীক। তখন ধর্ম আর রাজনীতি আলাদা কোনো সত্তা ছিল না। খালিফা একাধারে ছিলেন নামাজের ইমাম এবং রাষ্ট্রের প্রধান। কিন্তু প্রশ্ন হল, এই ব্যবস্থা বজায় রাখা কি শরিয়া অনুযায়ী ফরজ? এই প্রশ্নের উত্তরে আহলুসুন্নাহ ওয়াল জামায়াতের অধিকাংশ ধ্রুপদী আলেম এবং ফকিহগণ একমত যে মুসলিমদের জন্য একজন নেতৃত্ব বা ইমাম নিযুক্ত করা ফরজে কিফায়া। ইমাম আল মাওয়ারদি, ইমাম কুরতুবী এবং ইবনে খালদুনের মতো বিশ্বখ্যাত ইসলামী চিন্তাবিদগণ উল্লেখ করেছেন যে সমাজে ন্যায় বিচার, সীমানা রক্ষা এবং শরিয়ার বিধান বাস্তবায়নের জন্য একটি কেন্দ্রীয় নেতৃত্ব থাকা অত্যাবশ্যক। ইমাম কুরতুবী সূরা বাকারার ত্রিশ নম্বর আয়াতের নিশ্চয়ই আমি পৃথিবীতে প্রতিনিধি বা খালিফা পাঠাব এই অংশের তফসির করতে গিয়ে বলেন, মানুষের মধ্যে বিবাদ মীমাংসা এবং হক প্রতিষ্ঠার জন্য একজন নেতা থাকা অপরিহার্য, আর এ ব্যাপারে উম্মার মধ্যে নীতিগত কোনো দ্বিমত নেই। কুরআন ও সুন্নাহতে সরাসরি খিলাফত নামে নির্দিষ্ট কোনো শাসনতন্ত্রের ব্লুপ্রিন্ট দেওয়া না থাকলেও নেতৃত্ব এবং ঐক্যের ব্যাপারে কঠোর নির্দেশনা রয়েছে। পবিত্র কুরআনের সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো এবং দলাদলি করো না। অন্যদিকে সহি মুসলিমে বর্ণিত একটি হাদিসে রসুল সালা বলেছেন, যে ব্যক্তি নেতার প্রতি আনুগত্যের শপথ বা বায়াত না নিয়ে মৃত্যুবরণ করল, সে যেন জাহিলিয়াতের মৃত্যুবরণ করল। এই হাদিসটি দ্বারা আলেমগণ প্রমাণ করেন যে নেতৃত্বহীন বা বিশৃঙ্খল জীবনযাপন ইসলাম সমর্থন করে না।
তবে এখানে নেতৃত্ব বলতে কেবল রাজনৈতিক ক্ষমতা বোঝায় না, বরং এমন এক পদ্ধতি বোঝায় যা উম্মার জান, মাল ও দ্বীনের নিরাপত্তা নিশ্চিত করে। আধুনিক যুগে খিলাফত নিয়ে আলোচনা এত তীব্র কেন? এর প্রধান কারণ হল মুসলিম বিশ্বের বর্তমান ভৌগোলিক ও রাজনৈতিক বিভাজন। অনেকেই মনে করেন মুসলিমদের দুর্বলতা এবং অনৈক্যের মূল কারণ কেন্দ্রীয় নেতৃত্বের অভাব। তবে আধুনিক ও সমসাময়িক অনেক গবেষক মনে করেন খিলাফত মানে কেবল একজন ব্যক্তির হাতে সকল ক্ষমতা কুক্ষিগত করা নয়, বরং এর মূল উদ্দেশ্য হল মাকাসিদুস শারিয়া বা শারিয়ার লক্ষ্য বাস্তবায়ন করা, যা হল ন্যায় বিচার, জননিরাপত্তা এবং মানুষের অধিকার প্রতিষ্ঠা। বর্তমান জাতিরাষ্ট্র বা নেশন স্টেটের যুগে এই ধারণাটি কিভাবে বাস্তবায়িত হবে তা আলেমদের মধ্যে ইজতিহাদ বা গবেষণার সুযোগ রয়েছে। এখানে একটি বিষয় পরিষ্কার থাকা জরুরি, খিলাফত কোনো জাদুকরী সমাধান নয় যা ঘোষণা করলেই রাতারাতি সব সমস্যার সমাধান হয়ে যাবে। ইতিহাসের দিকে তাকালে আমরা দেখি খিলাফত যখনই ন্যায় বিচার ও সুরা বা পরামর্শের ভিত্তি থেকে সরে গিয়ে রাজতন্ত্রে রূপ নিয়েছিল, তখনই মুসলিম সমাজে ফাটল ধরেছিল। তাই মূল আলোচনার বিষয় কেবল খিলাফত নামটি নয়, বরং সেই ব্যবস্থার রূহ বা আত্মা, যা হল ইনসাফ এবং জবাবদিহিতা। পরিশেষে আমরা একটি গভীর সত্যের মুখোমুখি হই। ইসলামে নেতৃত্বের ধারণাটি নিছক ক্ষমতা দখল নয়, বরং এটি একটি আমানত বা গুরু দায়িত্ব। খিলাফত ফরজ কিনা এই তাত্ত্বিক বিতর্কের চেয়েও বড় সত্য হল মুসলিম উম্মার ঐক্যবদ্ধ থাকা এবং একে অপরের কল্যাণ কামনা করা ফরজ। যতদিন পর্যন্ত মুসলিমরা নিজেদের মধ্যে বিভেদ ভুলে জ্ঞান, বিজ্ঞান, নৈতিকতা এবং ন্যায় বিচারের পতাকার তলে এক হবে না, ততদিন কেবল একটি রাজনৈতিক কাঠামোর নাম পরিবর্তন করে বা কোনো নির্দিষ্ট স্লোগান দিয়ে হারানো গৌরব ফিরে আনা সম্ভব নয়। প্রকৃত খিলাফত শুরু হয় ব্যক্তির নিজের নাফস বা আত্মার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার মাধ্যমে, যা শেষ পর্যন্ত সমাজে ন্যায় বিচার ও আল্লাহর বিধানের প্রতিফলন ঘটায়।